ইসরোতে স্পেস science নিয়ে রিসার্চ করার সুযোগ মিলল দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের এক স্কুল পড়ুয়ার। দশম শ্রেণীর ছাত্র নিরাভ্র বসাক ইসরোতে মহাকাশযান নিয়ে বিশেষ প্রশিক্ষণ ও গবেষণার সুযোগ পেয়েছে। গত ফেব্রুয়ারিতে ইসরোর সর্বভারতীয় স্তরের একটি পরীক্ষার মাধ্যমে ওই সুযোগ পেয়েছে নিরাভ্র। তাই ISRO থেকে 14 দিনের জন্য একটি ইয়ং সায়েন্টিস্ট প্রোগ্রামের ডাক পেয়েছে সে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাবন স্পেস সেন্টারে 14 দিন ধরে পঠন পাঠন সহ নানা গবেষণামূলক প্রশিক্ষণের সুযোগ থাকবে। আগামীতেও মহাকাশ গবেষণা নিয়েও পড়ার সুযোগ থাকবে বলে জানা গিয়েছে। Nirabhra Basak Balurghat Techno India Group Public স্কুলের দশম শ্রেণীর ছাত্র। বাড়ি Balurghat শহরের চকভবানী থানাপাড়ায়। তার বাবা নেপাল বসাক ও মা মৌসুমী চৌধুরী দুজনেই পেশায় শিক্ষক।
প্রথমত এই পরীক্ষার ব্যাপারটা আমাকে আমার শিক্ষক, বাড়ির শিক্ষক মিস্টার ননীগোপাল মণ্ডল স্যার দেন। তো তারপর থেকেই ক্লাস 8-এ দেন তিনি এই কথাটা। এবার তখন থেকে আমি প্রিপারেশন শুরু করে দিই এই পরীক্ষার নিয়ে, এই পরীক্ষার ব্যাপারে। এবং হ্যাঁ, খুব ভালোই লাগছে ইসরোতে যাওয়া, একদম একটা বিশাল ব্যাপার আমার জন্য। এবার space রিসার্চে এবার কতটা অবদান দিতে পারবো আমি, আমার জন্য একটা অনেক বড় ব্যাপার সেটা। এটা এখানে একটা হলিস্টিক প্রসেস হয়। প্রথমত লাগে ক্লাস 8-এর মার্কশিট লাগে, তারপরে অনলাইন কুইজ লাগে একটা, তারপরে অলিম্পিয়াডে যদি কোনো সার্টিফিকেট থাকে সেটা লাগে, তারপরে এনসিসি সার্টিফিকেট, স্পোর্টসের সার্টিফিকেট, এবার যদি কোনো science ফেয়ারে যায় তার সার্টিফিকেট। এবং আমার তার মধ্যে থেকে ছিল হচ্ছে অলিম্পিয়াড এবং science ফেয়ারের সার্টিফিকেটটা ছিল তার মধ্যে। পরীক্ষাটা ফেব্রুয়ারি 24 থেকে রেজিস্ট্রেশন শুরু হয়েছে এবং মার্চের 23-এ শেষ হয়েছে। এবার আমি পরীক্ষাটা মার্চের 5 তারিখে দিয়েছি, 2025-এ।
নিরাভ্রর গৃহশিক্ষকের কাছে জানতে পেরে গত ফেব্রুয়ারি মাসে অনলাইনে ইসরোর যুবিকা নামক একটি পরীক্ষায় বসে সে। এরপরই সম্প্রতি এই পরীক্ষার রেজাল্ট বের হয়। এই বছর পশ্চিমবঙ্গের 10 জন ছাত্র এই সুযোগ পেয়েছে। তাদের মধ্যে জেলার একমাত্র Balurghat শহরে নিরাভ্র, যার ফলে ISRO থেকে নিরাভ্রকে ডেকে পাঠানো হয়েছে। তার সাফল্যে খুশি সকলেই। আগামীতে মহাকাশ বিজ্ঞানের ওপর কাজ করতে চায় সে। এ বিষয়ে নিরাভ্রর বাবা নেপাল বসাক জানান, ছোট থেকেই ছেলের মহাকাশ বিজ্ঞান ও গবেষণা নিয়ে যথেষ্টই আগ্রহ ছিল। এবার সেই সুযোগ এসেছে। আগামী 16ই মে ইসরোর উদ্দেশ্যে রওনা দেবেন তারা। মে মাসে প্রশিক্ষণ হবে। 13 দিন ধরে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাবন স্পেস সেন্টারে বিশেষ প্রশিক্ষণ চলবে। মূলত কিভাবে ISRO থেকে rocket উৎক্ষেপণ করা হয়, কিভাবে মহাকাশযান মহাকাশের পথে পাড়ি দেয়, এমনকি কিভাবে বিজ্ঞানীরা এই ধরনের গবেষণামূলক কাজ করেন, সমস্ত কিছুই বাস্তবে হাতে কলমে শেখানো হবে তাদের। বর্তমানে ওই ছাত্রছাত্রীরা ইয়াং সায়েন্টিস্ট হিসেবে গবেষণামূলক পঠন পাঠন করবে।
हाँ, ऑफ कोर्स ये बात सही है कि निराभ्र बसाक जो हमारे स्कूल का क्लास 10 का एक स्टूडेंट्स है, जो कि ISRO sponsor young scientist program Yuvika 2025 में उसका सिलेक्शन हुआ है। ये प्रोग्राम टोटली isro के द्वारा स्पॉन्सर होता है और ये सतीश धवन स्पेस सेंटर हरिकोटा में 18 मई से 30 मई तक ये प्रोग्राम चलेगा, जहाँ बच्चे वहाँ रेसिडेंशियल प्रोग्राम है। ये सारा एक्सपेंडिचर जो है सो इसमें isro का होगा और बच्चे वहाँ 14 डेज रहेंगे, जहाँ वो इंडिया के रिनाउंड साइंटिस्ट के साथ इंटरेक्शन होगा, क्लासरूम प्रोग्राम होगा, जहाँ बच्चे स्पेस science के बारे में पढ़ेंगे, देखेंगे, कोडिंग के बारे में पढ़ेंगे, रोबोटिक्स के बारे में पढ़ेंगे। इस तरह के बहुत सारा जो भी लेटेस्ट टेक्नोलॉजी जो आ रहा है स्टेम से रिलेटेड, उस पर बच्चे जो है उस पर काम करेंगे और कहीं ना कहीं ये बच्चों का अपना एक कैरियर बनाने में बहुत ही बड़ा जो है सो हेल्पफुल होगा। क्योंकि of course I am very much blessed and pleased with such type of performance of our students.
রাজ্য জুড়ে নামমাত্র পড়ুয়া isro থেকে ডাক পেয়ে থাকে, তার মধ্যে Balurghat এর নিরাভ্র রয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই খুশির হাওয়া জেলা জুড়ে। দক্ষিণ দিনাজপুর থেকে Susmita Goswami report, Local18 Bangla.